হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। অনেক দিন হয়ে গেল আপনাদের মাঝে লং কোনো ভিডিও দিতে পারছি না, তাই এই ভিডিওটা দিতে পেরে অনেক বেশি ভালো লাগা কাজ করছে। বেশ কিছুদিন থেকে বিভিন্ন যোগাযোগ মাধ্যমগুলোতে শুনতে পাচ্ছি যে ইলিশ মাছের নাকি দাম কমেছে। মোটামুটি অনেকের ভিডিওতেই দেখে ফেলেছি। তো এটা শোনার পর বেশ ভালো লাগছিল। ভাবছিলাম যে বাজারে গিয়ে দেখি কিছু ইলিশ মাছ কিনে রাখা যায় কি না। তো সেই উদ্দেশ্যেই বাজারে গিয়েছিলাম ইলিশ মাছ কিনতে। বাজারে তো অনেক ইলিশ মাছ, রূপালি ইলিশ মাছগুলো দেখে একদম আমার এত বেশি ভালো লাগছিল। বাট যখন দাম জিজ্ঞেস করলাম, কিসের কি, সেই একই দাম, আকাশ ছোঁয়া দাম। তো কি আর করা, অনেক দামাদামি করে অবশেষে দুই তিনটা মাছ এনেছি, তবে অনেক দাম দিয়ে। এই যে সবাই বলতেছে না মাছের দাম কমেছে, ইলিশ মাছের দাম কমেছে, আমার কাছে মোটেও সেটা মনে হয় না। ইলিশ মাছের কিন্তু আগের মতোই দাম আছে। তারপরও এটা আমাদের দেশের জাতীয় মাছ, তো মাঝে মধ্যে কিন্তু অনেক শখ হয় এই মাছটা খাওয়ার। আর এটা হচ্ছে একেবারে বলতে পারেন বাঙালির একটা ইমোশন। তো সেই ইমোশন থেকেই আমি এই ইলিশ মাছ এনেছি। ইলিশ মাছ যখন এনেছি তাহলে ইলিশ মাছের পদ তো রান্না করতেই হবে। আর ইলিশ মাছের যে কোনো পদই আমার কাছে অনেক বেশি উপাদেয়। তো আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ইলিশ পোলাও। এই বর্ষার সিজনে ইলিশ পোলাও যদি এখনও কেউ না খেয়ে থাকেন, জাস্ট একবার খেয়ে ফেলবেন, খুবই ভালো লাগবে। এছাড়া এখন কিন্তু 2-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে ইলিশ মাছ কিংবা খিচুড়ি ইলিশ, ইলিশ পোলাও এই জাতীয় খাবারগুলো না অনেক ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে আমি ইলিশ পোলাও করে দেখাচ্ছি। শুরুতে দেখেছেন একটা ইলিশ আমি সুন্দর করে কেটে নিয়েছি, দেন একটা মশলা রেডি করেছি। তো এই পুরো মশলাটা আমি কিভাবে রেডি করেছি একবার বলে দিচ্ছি। এখানে আমি আদা রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা মরিচ নিয়েছি, টমেটো নিয়েছি, টক দই অবশ্যই দিতে হবে, আর দিয়েছি হচ্ছে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, কালারটা সুন্দর আসবে। সেই সাথে আরও দিয়েছি হচ্ছে জিরার গুঁড়া আর লবণ। তারপর গ্রাইন্ডারে নিয়ে আমি মশলাটা গ্রাইন্ড করে নিয়েছি। এছাড়া পাটায়ও বেটে নেওয়া যেতে পারে। মশলাটা রেডি হয়ে যাওয়ার পর একটা পাত্রে নিয়েছি, সেখানে কেটে ধুয়ে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি।
মাছের ম্যারিনেশনটা যেন সুন্দর হয়, মাছটা খেতে যেন জুসি হয়, সেজন্য এখানে আমি একটু তেল ব্যবহার করেছি। এতে করে মাছটা অনেক বেশি জুসি হবে, ড্রাই হয়ে যাবে না। এদিকে চুলায় আমি একটা ছড়ানো পাত্র আর কি কড়াই দিয়েছি। তো ইলিশ পোলাওটা রান্নার ক্ষেত্রে যে পাত্রটা ব্যবহার করা উচিত সেটা একটু ছড়ানো টাইপের হলে ভালো হয়, তা না হলে দেখা যাবে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হতে হতে এদিকে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি বেরেস্তা বানানোর জন্য। অতটা বানাতে হবে না, যেহেতু আমি ওই স্পেশাল মশলাতে পেঁয়াজ ব্যবহার করেছি। বেরেস্তা হতে হতে এদিকে যে চাল দিয়ে আমি পোলাওটা রান্না করব সেটা ধুয়ে ছেঁকে রাখবো। এখানে আমি 1 কেজির মতো ইলিশ মাছের জন্য আমি 800 গ্রামের মতো পোলাওয়ের চাল নিয়েছি। চাইলে একটু বেশি পোলাওয়ের চালও নেওয়া যেতে পারে, তবে বেশি যেন টেস্ট আসে সেজন্য পোলাওয়ের চালটা আমি একটু কমিয়ে নিয়েছি। যাই হোক, এই মাছটা 1 কেজির উপরে ছিল, মাথা আর লেজ বাদ দিয়েছি, তো এখানে মেবি 1 কেজি কিংবা তার চেয়ে একটু কম হতে পারে। বেরেস্তা কিন্তু হয়ে গিয়েছে, আমি তুলে রেখেছি। আর সেই তেলটার মধ্যেই আগে থেকে ম্যারিনেশন করা ইলিশ মাছটাকে আমি দিয়ে দিয়েছি। একদম যা মশলা ছিল সব কিছু দিয়েছি। একবার উল্টিয়ে দেন আমি একটু ঢেকে রেখেছি। ততক্ষণে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মশলাটাও একদম সুন্দরভাবে কষা কষা হয়ে গিয়েছে। অতটা কষানো যাবে না, এতে করে মশলার যে কালারটা এসছে সুন্দর একটা কালার, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এদিকে যে চালটা ধুয়ে ছেঁকে রেখেছিলাম পানিটা কিন্তু ঝরে গিয়েছে। কড়াই থেকে মাছ তুলে রাখার পর ওই মশলাটাকে আমি একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দেন আমি ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিয়েছি। পোলাওয়ের চালের সাথে আমি এখানে একটু তেজপাতা আর এলাচ দারচিনি দিয়েছি, এতে করে এই পোলাওটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর টেস্টটা অসাধারণ হবে। এটা আরও কিছুক্ষণ আমি 5 থেকে 6 মিনিট ভেজে নিয়েছি চুলার আঁচ মাঝারি রেখে। দেন এখানে আমি ভালো করে চালটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি গরম পানি দিয়েছি। নতুন যারা রাঁধুনি আছেন তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, যে পরিমাণ চাল নেবেন আর কি, যেই কাপে করে চাল মাপবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিলেই কিন্তু ঝরঝরে পোলাও হয়ে যাবে। বাট এখানে আমি কিন্তু চোখের আন্দাজেই পানি দিয়েছি। আমি আসলে পোলাও রান্না করতে গেলে মেপে পানি দেই না, একটা চোখের আন্দাজ হয়ে গিয়েছে রান্না করতে করতে, সেই আন্দাজে দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে একটু ঢেকে রেখেছিলাম, ভালো করে যখন বলক উঠেছে ঢাকনা তুলে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। আমি প্রতি 250 গ্রাম চালের জন্য কম কম 1 চা চামচ লবণ দিয়ে থাকি, সো আমি সেই অনুযায়ী লবণটা দিয়েছি। তারপর আবারও ঢেকে রেখেছিলাম। পোলাওর চালগুলা যখন 80% সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি।
তো দেখতে পাচ্ছেন না, মাঝখানটা একটু ফাঁকা আর কি ডিপ করে নিয়েছি। এই কাজটা খুব সহজ হয়েছে এই ছড়ানো টাইপের কড়াইটা নেওয়ার কারণে। যদি চাপা টাইপের পাত্র নিতাম তাহলে কিন্তু আমাকে উপর থেকে পোলাওটা আলাদা একটা পাত্রে তুলে রাখতে হতো। তো আমি এই কাজটা কিন্তু খুব সহজে করে ফেলেছি। তো ওই তুলে রাখা মাছগুলো কিন্তু বিছিয়ে দিয়েছি, তারপর বেরেস্তা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর উপর থেকে পোলাওটা দিয়ে সুন্দর করে ঢেকে আরও 10 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এরই মধ্যে খুব সুন্দরভাবে পোলাওটা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম ঝরঝরে একটা ইলিশ পোলাও হয়েছে। এটা যে কি স্বাদ, মানে এটা কি বলবো আর, জাস্ট আমি মুখে বলতে পারবো না, এতটা টেস্ট এই বর্ষার ইলিশের পোলাও। জাস্ট অসাম একটা রেসিপি ছিল। তো আমার ছেলে, ছেলের বাবা খেয়ে এতটা প্রশংসা করেছে যা আমি আগে কখনো কোনো রান্না থেকে এতটা প্রশংসা পাই নাই। তো যাই হোক, আপনারা যদি চান এই বর্ষার সিজনে ইলিশ পোলাওটা একবার ট্রাই করবেন এবং এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে এই রেসিপিতে ট্রাই করতে পারেন। আশা করছি আপনারা নিরাশ হবেন না। তো যাই হোক, আমি একটু সার্ভ করে নিয়েছি। তো উপরে একটু গার্নিশিংয়ের জন্য আমি এখানে বেরেস্তা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। তো কেমন লাগছে গার্নিশিংয়ের পরে? ইলিশ পোলাও রান্না করেছিলাম শুক্রবার দুপুরে। দিনটা ছুটির দিন হওয়ার কারণে ছুটিটা যেন আরও বেশি আনন্দময় হয়ে উঠেছে। যখনই বাঙালির ইমোশন ইলিশ পোলাও আমি খাওয়ার টেবিলে প্রেজেন্ট করলাম, তখন তো সবাই খুশিতে আবেগে আপ্লুত হয়ে গিয়েছে। আর তাদের খুশি দেখে আমিও অনেক খুশি। তো যাই হোক, আমি খেয়ে নিচ্ছি। তো এতটা জুসি ছিল মাছটা, ভিতরটা একদমই সফট আর জুসি, আর খেতে আলহামদুলিল্লাহ কি বলবো, অসাধারণ অসাধারণ হয়েছিল। আমার প্রিভিয়াস যে ভিডিওটি গিয়েছে সেটাতে ভিডিওর এই অংশটুকু ছিল, বাট আজকের ভিডিওতেও আমি এই অংশটুকু অ্যাড করেছি যাতে পরবর্তী অংশ দেখার সুবিধা হয়। তো 12ই আগস্ট আমার জন্মদিন ছিল। তো আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পথে এই কেক আর আমার পরনে যে জামাটা আছে আড়ং থেকে এনেছিল। তো এই জামাটা কিন্তু অনেক ঢিলা, খুব বেশিক্ষণ পরে থাকি নাই, খুলে ফেলেছি ঢিলা হওয়ার কারণে, এটা ঠিক করতে হবে। কেকটা আমি একাই কাটছি এবং একাই খেয়ে নিয়েছি, নিজেই আর কি খেয়ে নিয়েছি। যদিও আমার আশেপাশে সবাই ছিল, আমার হাজব্যান্ড ছিল, দুই ছেলে ছিল, ননদ ছিল, বাট কেউ ভিডিওতে আসবে না সেই জন্য আর কি ওই মুহূর্তে সামনে কেউ ছিল না, একাই সব কিছু করতে হয়েছে। তো কেকটা আমি খেয়েছি, তারপরে সবাই আর কি খেয়েছে, খেয়ে দিয়ে তারপর গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে কয়েকটা শর্ট ভিডিও চ্যানেলে শেয়ার করেছি, বাট লং ভিডিও দিতে পারছি না, কারণ সকাল থেকে রাত পর্যন্ত এত বেশি ব্যস্ত থাকতে হচ্ছে যে চ্যানেলে সময় দিতেই পারছি না। খুব সকালে বড় ছেলে কলেজে যায়, ছোট ছেলে স্কুলে নিয়ে যায়, তারপরে হচ্ছে আরও অন্যান্য কাজকর্ম করে এই চ্যানেলে সময় দেওয়ার মতো একদমই টাইম হচ্ছে না। অবশেষে আজকে ভিডিওটা দিতে পেরে অনেক বেশি ভালো লাগা কাজ করছে।
আগের ভিডিওতে আমি 12ই আগস্ট কীভাবে সেলিব্রেট করেছিলাম সেটা আর দেখাই নাই, জাস্ট কেক কাটার পর একটা কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো 12ই আগস্ট বিকেলবেলা আমি এবং আমার হাজব্যান্ড দুইজন আর কি বাইরে বের হয়েছিলাম। আমার হাজব্যান্ড অফিস থেকে আগেই ছুটি নিয়ে চলে আসছে, একটু বাইরে আমরা দুজন মিলা ঘোরাঘুরি করছি আর কি। আমরা দুপুরের পরে বের হয়ে গিয়েছিলাম, আড়ংয়ে গিয়েছিলাম, একটু কেনাকাটা করেছি। দেন সব কিছু করতে করতে, বাইরের কাজগুলো করতে করতে মোটামুটি রাত হয়ে গেছে। তো আমরা আজকে যেখানে আসছি, রাতের বেলা আর কি ডিনারে আসছি, দুইজন আসছি হচ্ছে বনশ্রী যে কাচ্চি ভাই আছে না, ওইখানে। বরাবরই আমার কাচ্চি ভাইয়ের মোরগ পোলাওটা অনেক বেশি পছন্দ। তো এই দিনটাতে দেখা যায় যে কাচ্চি ভাইতেই আমাদের খাওয়া হয়, তো এবছরও তার ব্যতিক্রম হয়নি। তবে বনশ্রী এই কাচ্চি ভাইয়ে এই প্রথম আসলাম, আগে কখনো এখানে খাওয়া হয় নাই। আরেকটা ব্যাপার হচ্ছে 12ই আগস্ট সোমবার, সেদিনও কিন্তু বৃষ্টি হচ্ছিল, দুপুরের পর থেকেই প্যাচ প্যাচ বৃষ্টি হচ্ছিল। তো আমরা যখন এই যে কাচ্চি ভাইয়ে আসছি তখন কিন্তু বাইরে বৃষ্টি হইতেছে। গত বছরও এই দিনটাতে কিন্তু বৃষ্টি ছিল। তো আমরা দুইজনেই আসছি, আমার ছেলেদেরকে বাসায় রেখে আসছি। তো এই দিনটাতে আমরা দেখা যায় দুইজনে মিলেই একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা দিন কেটেছে। আমি একটু ওই রেস্টুরেন্ট আপনাদেরকে দেখিয়েছি, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানকার খাবার দাবার তো কি বলবো আর, এক কথায় অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ডকে দেখেছি সবসময় কাচ্চি বিরিয়ানি খেতেই বেশি পছন্দ করে, তো তার জন্য কাচ্চি বিরিয়ানি নিয়েছে, আর আমার জন্য হচ্ছে মোরগ পোলাও নিয়েছে। আর এই কাচ্চি বিরিয়ানিটা হচ্ছে খাদক কাচ্চি, এখানে মাংসের পিস আর কি, মাংসের পরিমাণ বেশি দেওয়া থাকে। তো এই হচ্ছে আমাদের ডিনার। এবার খাবার সার্ভ করা হচ্ছে, আমাকেও একটু কাচ্চি দিয়েছে টেস্ট করে দেখার জন্য। তো আমরা এখন আর কি রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। ভিডিওর এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার আজকের ভিডিওটি কন্টিনিউ করছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকেই যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও, কথা, কাজকর্ম ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার প্লেটটিতে খুব সুন্দরভাবে খাবারগুলোকে সার্ভ করে নিয়েছি। ওইদিকে আমার হাজব্যান্ড অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। খাওয়া শেষে আমি এক কাপ ফিরনি খেয়েছি, এত মজার ছিল ফিরনিটা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এবার চলে যাওয়ার পালা বিল পেমেন্ট করে। তার আগে এখানে কিছু প্যাকেট দেখতে পারছেন, এগুলো বাসার জন্য নিয়ে নিচ্ছি। বাসায় আমার দুই ছেলে রয়েছে, শ্বশুর, শাশুড়ি মা, তারপরে হচ্ছে ননদ, কাজের সহকারী, এছাড়া এখানে ড্রাইভারের জন্য নিয়ে নিয়েছি। তো আমরা যখন নিচে নামলাম তখন দেখতে পেলাম যে বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি থেমে গিয়েছে। আমার আজকের ভিডিওটা শনিবার দিন দেওয়ার কথা ছিল শিডিউল অনুযায়ী, বাট ব্যস্ততার কারণে দিতে পারিনি। তো যাই হোক, আজকে দিতে পারলাম। তো ভিডিওটি কেমন ছিল জানাবেন কমেন্ট করে। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।